বিগত বছরের ন্যায় এবারও একান্ন মূর্তির মহাপ্রভুর আগমন মহামিলন অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর এগরা এক নম্বর ব্লকের কাশিমপুর আইল্যান্ড কাটলোডিং সংস্থার পক্ষ থেকে। এবছর তারা তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। গ্রামের মানুষের সহযোগিতায়, পাশাপাশি মানুষের সহযোগিতায় আমরা এই মহোৎসবে পরিণত হয়েছি। মহাপ্রভুর সঙ্গে মানুষের মহামিলন, সঙ্গে আমরা দশ হাজার মানুষের খাওয়ার ব্যবস্থা করেছি। যদি বাড়তি কিছু হয় তাতেও কোনো অসুবিধে নেই। পনেরো হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সাধারণ মানুষের সহযোগিতায় আজ আমরা এক জায়গায় পৌঁছেছি। বিগত দিনে আমরা যাতে করতে পারি সেই সহযোগিতা মানুষের কাছে আশা করছি। আপনারা সহযোগিতা করুন যাতে আমরা আগামী দিনে আরো বড় অনুষ্ঠান করতে পারি। আপনারা যাতে সাহায্য করেন এই আশাই করছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে আছে বাউল গান আছে, প্রতিনিয়ত আমাদের পাঁচ দিন ধরেই অনুষ্ঠান, বিগত দিনেও এটি চলবে। আমরা চাইছি যাতে সাধারণ মানুষ পাশে থাকে, যাতে আমরা আগামী দিনে আরো বৃহত্তরভাবে করতে পারি। সাধারণ মানুষের সহযোগিতা আমরা চাইছি। গ্রামের মানুষ যাতে সুখে থাকে মহাপ্রভুর কাছে এই প্রার্থনাই করছি বলে সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছে।
আমাদের এখানে আমাদের বিগত বছরের ন্যায় এবারেও একান্ন মূর্তির মহাপ্রভুর আগমন মহামিলন গ্রামের মানুষের সহযোগিতায় এবং পাশাপাশি লোকের সহযোগিতায় আমরা আজকে মহা মহোৎসবে পরিণত হয়েছি। মহামিলন মহাপ্রভুর সঙ্গে মানুষের মহামিলন, সেই সঙ্গে আমরা আজকে দশ হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। যদি বাড়তি কিছু হয় আমাদের কোনো সমস্যা নেই, প্রায় পনেরো হাজার লোকের আইটেম আজকে আছে আছে। সাধারণ মানুষের সহযোগিতায় আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি। বিগত দিনে আমরা যাতে করতে পারি সেই সহযোগিতা মানুষের কাছে আশা করছি। আপনারা সহযোগিতা করুন, আমরা বিগত দিনেও এর থেকে বড় অনুষ্ঠান যাতে করতে পারি, আপনারা যাতে সহযোগিতা করেন এই আশায় রাখছি।
মহোৎসবের পাশাপাশি আর কি কর্মসূচি রয়েছে?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাউল গান হচ্ছে, প্রতিনিয়ত পাঁচ দিন ধরে আমাদের অনুষ্ঠান। বিগত দিনে আমরা চলবে। আমরা চাইছি সাধারণ মানুষ পাশে থাকুক, আমরা যাতে বৃহত্তর আরও অনুষ্ঠান করতে পারি, সাধারণ মানুষের সহযোগিতা আমরা চাইছি।
এলাকার মানুষকে কি বলবেন?
এলাকার মানুষ যাতে শান্তিতে সুখে থাকে মহাপ্রভুর কাছে আমরা এই আবেদন রাখছি।
আপনার নাম?
দেবাশিস জানা, গ্রাম আইলা।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন। তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three. পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ড্রামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন eight nine six seven five six three six zero one এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।